ডিয়ার স্টুডেন্টস, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব ক্লাস ফোরের পাতাবাহার বইটি। পাতাবাহারের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো রানীচন্দ্রর লেখা আমার মার বাপের বাড়ি এই গল্পটি। এই গল্পের প্রশ্ন উত্তরের এগারো দাগ অবধি আমাদের অলরেডি সলভ করা হয়ে গেছে, সেই ভিডিও আমি আপলোড করে দিয়েছি। যারা যারা দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশনে থাকা পাতাবাহার প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিও। আজ আমরা সলভ করব বারোর দাগ ও তেরোর দাগ, অর্থাৎ যেখানে অনেক শর্ট কোশ্চেন এবং কিছু বেশ কিছু ব্রড কোশ্চেন রয়েছে, সেই উত্তরগুলো আজকে আমরা সলভ করব। তো চলো দেখে নাও। বারোর দাগে প্রথমে রয়েছে অনধিক দু তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বারোর একে রয়েছে পাঠ্যাংশে কাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে? কি লিখেছি? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে লেখিকার মা পূর্ণ শশীকে জলের দেশের মেয়ে বলা হয়েছে। নেক্সট দুয়ের দাগে ছই বলতে কি বোঝো? ছই কথার অর্থ হলো নৌকার ছাউনি। তিনেরটা কাদের সঙ্গে ছইয়ের বাইরে বসে থাকতে দেখা যায়? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে লেখিকাকে দাদার সাথে ও মামার সাথে ছইয়ের বাইরে বসে থাকতে দেখা যায়। আচ্ছা, কাদের বদর বদর হই বলে চিৎকার করতে দেখা যায়? রানীচন্দ্রের লেখা আমার মার বাপের বাড়ি গল্পে নৌকার মাঝিদের বদর বদর হই বলে চিৎকার করতে দেখা যায়। পাঁচেরটা কোন নদীকে খ্যাপা নদী বলা হয়েছে? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে ধলেশ্বরী নদীকে খ্যাপা নদী বলা হয়েছে। ছয়েরটা বালির চরের প্রসঙ্গ পাঠ্যাংশে কিভাবে এসেছে? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে লেখিকা তার মায়ের সাথে মামার বাড়ি যাওয়ার পথে ধলেশ্বরী নদীর আতঙ্ক কাটিয়ে নৌকা যখন শান্ত ধারায় এসে পড়ল তখন হাত পায়ের আড়ষ্ট ভাব কাটানোর জন্য লেখিকারা নদীর চরে নেমে ছোটাছুটি করতে লাগলো। এই প্রসঙ্গেই পাঠ্যাংশে বালির চর কথাটি এসেছে। আচ্ছা, এখানে যে কটা প্রশ্ন উত্তর হচ্ছে সবগুলোই মোটামুটি খুব ভালোই রয়েছে, তো সবগুলো তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করবে। নৌকায় কি কি রান্না হয়েছিল? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে খ্যাপা ধলেশ্বরী নদীর আতঙ্ক কাটিয়ে নৌকো যখন শান্ত ধারায় এসে পড়ল তখন মাঝিরা নদীর পাড়ে উনান জ্বালিয়ে রান্না বসিয়েছিল। লাল লাল মোটা চালের ভাত, মাটির কড়াইতে হলুদ বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে ইলিশ মাছের ঝোল রান্না করেছিল। নেক্সট আটেরটা, নদীতে যেতে যেতে কোন কোন প্রাণীর দেখা মিলেছে? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে নদীতে যেতে যেতে লেখিকা মাথার উপর গাংচিল আর জলে শুশুক দেখেছিলেন। গুণ টানা বলতে কি বোঝো? গুণ টানা কথার অর্থ হলো দড়ি দিয়ে বেঁধে নৌকা টানা। নৌকায় বাঁধা লম্বা দড়ি আর এক মাথা মোটা কাঠির সাথে বেঁধে কাঠিটা ঘাড়ে চেপে ধরে নদীর পাড় দিয়ে চলতে থাকে মাঝিরা। ঠিক আছে। দশেরটা, মাঝিরা কখন হাতে লগি তুলে নেয়? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্প থেকে আমরা জানতে পারি যে ইছামতি নদীর সাথে যুক্ত রয়েছে বড় চওড়া খাল। নৌকা সেই খালে প্রবেশ করলে মাঝিরা গুণ বৈঠা তুলে রেখে লগি তুলে নেয় হাতে। খালের জলে লগি ঠেলে ঠেলে নৌকা এগিয়ে চলে। নায়রি কথাটির অর্থ কি? নায়রি কথার অর্থ হলো পূর্ববঙ্গের কোনো বধূর নদী পথে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে অল্প সময়ের জন্য যাত্রা। হোসেন মামা কি কি উপহার এনেছিলেন? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে হোসেন মামা পুনি বহিন আসছে শুনে এক কাঁদি কলা ও দুটি কাঁঠাল উপহার হিসাবে এনেছিলেন। তেরোটা, খালের বাঁকে বাঁকে কাদের কাদের বাড়ি চোখে পড়ে? রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে খালের বাঁকে বাঁকে নানা জনের বাড়ি যেমন জোলা, ভুঁইমালি, শেখ মামা, হোসেন মামার বাড়ি চোখে পড়ে। গরমের ছুটি আর পুজোর ছুটিতে মামা বাড়িতে আসার পথ বদলে যায় কেন? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রানীচন্দ্র রচিত আমার মার বাপের বাড়ি গল্পে গ্রীষ্মের ছুটিতে নদীর জল কম থাকে, তাই নৌকা বাড়ির ঘাট পর্যন্ত আসে না। অন্যদিকে পুজোর ছুটিতে বর্ষা বিদায় হলেও খাল বিল থাকে জলে পরিপূর্ণ, তাই নৌকা একেবারে বাড়ির ঘাটে চলে আসে। নদীর জল কম বেশি থাকার জন্য এই রকম ঘটনা ঘটে। এরপরে আমরা চলে এলাম ব্রড প্রশ্নগুলোতে। ব্রড প্রশ্নগুলো কিন্তু বেশ বড় বড় হবে, উত্তরগুলো ভালো করে পড়বে এবং মুখস্থ করবে। প্রথম প্রশ্ন রয়েছে, লেখিকার মার বাপের বাড়ি, লেখিকা সেখানে যাওয়ার যাত্রাপথটি বর্ণনা করে। প্রশ্ন উত্তরটি কিন্তু বেশ বড়। কি লিখেছি? লেখিকা রানীচন্দ্রের মার বাপের বাড়ি হলো লেখিকার নিজের মামার বাড়ি। মায়ের বাপের বাড়ি মানে কি? আমাদের মামার বাড়ি হয়। লেখিকার মার বাপের বাড়ি অর্থাৎ লেখিকার মামার বাড়ি যাবার একমাত্র পথ হলো নদী, যা পাড়ি দেবার মাধ্যম হলো নৌকা। নদীপথে প্রথমে খ্যাপা ধলেশ্বরী ও পরে শান্ত ইছামতি নদী পার করে মামার বাড়ি পৌঁছাতে হয়। নৌকা যখন ধলেশ্বরী নদীতে পড়ে তখন যাত্রী থেকে মাঝি সকলে আতঙ্কে থাকে। মাঝিরা জলের গতির উপর নজর রাখে। ধলেশ্বরীর ঢেউ আছড়ে পড়ে নৌকার গায়ে।
ঘোলা জল বিরাট নদীর একুল ওকুল দেখা যায় না। এলোপাথারি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক হতে এসে লাগে, আবার কখনো ওদিক হতে। ধলেশ্বরীর পর আসে শান্তধারার নদী। সেখানে চরে নেমে লেখিকারা হাঁটাহাঁটি করে, হাত পা ছড়িয়ে নেয়, হাত পা ছাড়িয়ে নেয়, খাওয়া দাওয়া সারে। মাঝিরা রান্না সেরে খাওয়া সারে। এই নদীতে নৌকা ধীরে ধীরে হেলে দুলে চলতে থাকে। মাথার উপর গাংচিল উড়ে যায়, শুশুক ওঠে ক্ষণে ক্ষণে শ্বাস নিতে। এরপর আসে ভারী শান্ত লক্ষ্মী ইছামতি নদী। এখানে গুণ টানা হয়, তারপর নৌকা থেকে তারপর নৌকা ঢোকে ইছামতির খালে। এখানে গুণ বৈঠা তুলে দিয়ে মাঝিরা শুধু লগি ঠেলে ঠেলে নৌকা নিয়ে যায়। তারপর নৌকা ঘাটে এলে গ্রামের গ্রামের লোক জড়ো হয় ও নৌকা যাত্রার পর্ব শেষ হয়। এই প্রশ্নের উত্তরটা কিন্তু বেশ বড়, ভালো করে পড়বে। নেক্সট দুয়েরটা পাঠটির অনুসরণে ধলেশ্বরী নদীর পরিচয় দাও। চন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে ধলেশ্বরী নদীর পরিচয় মেলে। ধলেশ্বরী নদী চলার তাল ঠিক রাখতে জানে না, তালে বেতালে চলে, তাই এই নদীকে খ্যাপা নদী বলা হয়। ধলেশ্বরী নদী এলোপাথারি ঢেউয়ের ধাক্কা আছড়ে পড়ে নৌকোর গায়ে, তাই মাঝিরা আতঙ্কে থাকে, কারো মুখে কথা থাকে না। মাঝি আকাশের দিকে তাকিয়ে জলের গতির উপর নজর রাখে। তারা বদর বদর হয়ে ধ্বনি তোলে, তাই যাত্রী ভরা নৌকা নিয়ে মাঝি হুঁশিয়ার থাকে। নৌকায় রান্নাবান্না ও খাওয়া দাওয়ার বিশদ বিবরণ দাও। এই প্রশ্নটা আগের প্রশ্নটাও ইম্পর্টেন্ট ধলেশ্বরী সম্পর্কে, এবং এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে নৌকা যখন শান্তধারায় প্রবেশ করে তখন মাঝিরা একটু স্বস্তি বোধ করে। তারা নৌকার পিছন দিকের পাটাতনের ঢাকনা তুলে নিচে রাখা মাটির উনুন বের করে। মাটির উনুনে কাঠ জ্বালে, মাটির মালসাতে করে নদীর জলে চাল ধোয়, পরে চালে জলে মাটির হাঁড়িতে ভরে জ্বলন্ত উনুনে বসিয়ে দেয়। লাল লাল মোটা চাল টকবক করে ফুটে ওঠে। ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে। বেশিরভাগ সময়ই ইলিশ মাছই থাকে। নুন মাখানো মাছে একটু হলুদ বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা ছড়িয়ে রান্না করে, যার সুগন্ধে চারিদিক মম করে। মাঝিরা একে একে মাটির থালায় ভাত বেড়ে নেয়। হাত বাড়িয়ে নদীর জলে থালা বাটি হাঁড়ি কড়াই সব ধুয়ে আবার তুলে রাখে পাটাতনের নিচে। এক্স চারেরটা পাঠ্যাংশ অনুসারে ইছামতি নদী সম্বন্ধে পাঁচটি বাক্য লেখো। আচ্ছা, রানীচন্দ্র রচিত আমার মার বাপের বাড়ি পাঠ্যাংশে ইছামতি নদী সম্পর্কে জানা যায় যে এই নদী অতি শান্ত ও লক্ষ্মী। এই নদীতে স্রোতের তীব্রতা খুবই কম, মাঝিরা গুণ টানতে পারে, বৈঠাও চালানো যায়। বর্তমানে ইছামতি বাংলাদেশের বিখ্যাত নদী। এটি বর্তমান পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পাঁচের প্রশ্নটা, লেখিকা দাদামশাইয়ের পরিবারের সঙ্গে বাবন খাদের পরিবারের সম্পর্ক কেমন ছিল এবং বিভিন্ন ঘটনা উল্লেখ করে তোমার মতামতের সপক্ষে যুক্তি দিতে বলেছে। দেখো, রানীচন্দ্র রচিত আমার মার বাপের বাড়ি গল্প থেকে জানা যায় লেখিকার দাদামশাইয়ের বন্ধু ছিলেন বাবন চাচা। লেখিকার দাদামশাইকে তিনি বড় ভাইয়ের মতো দেখতেন। লেখি লেখিকার মা তাকে বাবন চাচা বলে ডাকতেন। তারই বড় ছেলে হোসেন খাঁ পূর্ণশশী অর্থাৎ লেখিকার মাকে স্নেহ করতেন, আদর করে পুনি বহিন বলে ডাকতেন। পুনি বহিন গ্রামে আসছেন বলে তাকে এক কাঁদি কলা ও দুটো কাঁঠাল উপহার দিলেন। নেক্সট ছয়েরটা, লেখিকার মাকে কেন জলের দেশের মেয়ে বলা হয়েছে? এই প্রশ্নটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। রানীচন্দ্রের রচিত আমার মার বাপের বাড়ি গল্পে লেখিকার মার বাপের বাড়ির জায়গাটি ভূপ্রকৃতিগতভাবে জালের মতো নদীর বিস্তার রয়েছে। ধলেশ্বরী, শান্তধারা, ইছামতি প্রভৃতি জানা অজানা নদী পেরিয়ে পৌঁছাতে হয়, আর এই যাতায়াতের একমাত্র মাধ্যম হলো নৌকা। তাই লেখিকা তার মাকে জলের দেশের মেয়ে বলে উল্লেখ করেছেন। সাতের প্রশ্নটা, পাঠ্যাংশে বাংলার পল্লী জীবনের বিভিন্ন ধরনের মানুষের মিলেমিশে একসঙ্গে থাকার যে ছবি ফুটে উঠেছে তা নানা ঘটনা উল্লেখ করে লেখো। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। রানীচন্দ্র রচিত আমার মার বাপের বাড়ি গল্পে বাংলার পল্লী জীবনের এক নিখুঁত ছবি ফুটে উঠেছে, যেখানে হিন্দু, মুসলিম, শিখ সবাই মিলেমিশে বসবাস করে। সেখানে নৌকা খালের মধ্যে ঢুকলে তীরে বসবাসকারী মানুষরা মাঝির কাছে নৌকা যাত্রীর খোঁজ খবর নেয়, পরিচিত কেউ হলে তাকে খাদ্য সামগ্রী উপহার দেয়। খালের বাঁকে বাঁকে বসবাসকারী জোলা, ভুঁইমালি, শেখ মামারা লেখিকাদের নাইওরি দেখে এগিয়ে আসে। লেখিকাদের আসার খবর মুখে মুখে ছড়িয়ে পড়ায় মুরলী ঘোষের বাঁশঝাড় অবধি দিদিমারা এগিয়ে আসে। অর্থাৎ হিন্দু মুসলিম সম্প্রীতির পাশাপাশি সামাজিকভাবে সকলে মিলেমিশে পারস্পরিক ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে সকলে বসবাস করে। এখানে আমাদের তাহলে আমার মার বাপের বাড়ি গল্পটা পুরোটা শেষ হয়ে গেল। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।